আসুন আমরা ৬টি ইতালিয়ান বাক্য শিখি। যেরকম ১ নাম্বার, è vero, è vero, এটা সত্য। কারোর সাথে কথা বলতেছেন, মানে আপনার ডাউট লাগলে তো বলতে পারেন è vero, এটা সত্য। ২ নম্বর, è carino, è carino, এটা কিউট। ৩ নম্বর, è divertente, è divertente, এটা মজা। বা কেউ রান্না করলে বলতে পারেন è divertente, এটা মজা। ৪ নম্বর, è buono, è buono, এটা ভালো। ৫ নম্বর, è vicino, è vicino, এটা কাছাকাছি। ৬ নম্বর, è facile, è facile, এটা সহজ, বা è facile, è facile বা è facile, এটা সহজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।